জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব নতুন বিষয়। হয়তো শুনে মনে হবে সেই একই বিষয় বারংবার আলোচনা হচ্ছে। না, ইষ্টভৃতি যেটাকে আমরা মঙ্গল বলে জানি, অথচ সেটাকেই ছেড়ে দিই। আচার্যদেব কি বললেন, ইষ্টভৃতি আমাদের কিভাবে করতে হবে, সেই পুরনো জিনিস, কিন্তু আছে এর মধ্যে অনেক নতুন কথা। তো এই প্রসঙ্গে বর্তমান আচার্যদেব কর্মী বৈঠকে ভক্তবৃন্দদের সামনে আলোচনা করলেন বেশ কিছু কথা। আমরা অনেকেই যারা প্রথম প্রথম ঠাকুরকে চিনেছি কিংবা যাজন মাধ্যমে ঠাকুরকে পাই, মানে যাজন হয়তো কেউ আমাকে করছে, আমি ঠাকুর সম্পর্কে সেই কথা শুনছি। তো যখনই আমরা অর্থের কথা শুনি, যখনই আমরা ইষ্টভীতির কথা শুনি, পয়সার কথা শুনি, তখনই আমাদের মনটা হঠাৎ করে এমন একটা মানে ভাব জন্মে যায় সাথে সাথে যে ধর্ম করছি, কোনো জায়গায় তো পয়সা লাগে না, কোনো দেবদেবীর শুনেছি পয়সা লাগে না, কিন্তু এই জায়গায় পয়সার কেন প্রয়োজন হয়, কিসের জন্য প্রয়োজন হয়? এই তোমাদের ঠাকুরেরই পয়সার যত প্রয়োজন, পয়সা দিয়ে যত ব্যবসা করছে, এই সমস্ত আজে বাজে অনেক আলোচনা আমাদের শুনতে হয়। আমরা যাজন করতে গিয়ে এর সামনাসামনি বেশি হই। বর্তমান আচার্যদেব বলছেন, সকলের জন্য শুধু তিনি প্রেমই দিয়ে গেছেন, তার মন কখনো বিচলিত হয় না, তাই তিনি পরম প্রেমময়। কোনো মানুষ কোনোদিন ধর্মের জন্য কোথাও কখনো পয়সা চেয়েছেন, দেখেছেন? কখনো ভেবেছেন এ কথা? তাকে দেখবেন, এগুলো সব আচার্যদেব বলছেন, তাকে দেখবেন তিনি খালি গায়ে শুধু একটা ধবধবে পৈতে পরে আছেন, না ঘড়ি, না ঘন্টা, না মালা, না কিছু। তার অর্থের কিসের প্রয়োজন? যে ঘরে তিনি থেকেছেন সেটা টিনের একটা ঘর। আমরা এখন কত সুন্দরভাবে বাড়ি বানাচ্ছি, স্বপ্নের বাড়ি বানাচ্ছি, এতদিন যা ভেবে এসেছিলাম সেগুলোকে সার্থক করছি। কত ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর রুমে আমরা বাস করছি, কিন্তু পরম দয়াল আছেন একটা টিনের ঘরে। বারংবার যাই আর তার দিকেই মন আকর্ষিত হয়। কেন তাকে এত ভালো লাগে? তার দিকে তাকিয়েই থাকি, যেন তার কাছ মানে তাকে ছেড়ে আসতে মন চায় না। তাই আচার্যদেব বলছেন, যে ঘরে তিনি থেকেছেন সেটা একটা টিনের ঘর।
তবে আমাদের অর্থ প্রদানের জন্য তিনি বারবার কেন জোর দিয়েছেন? এই জন্যই যে আমরা সংসারী মানুষ, সম্পদ আর সম্পর্ক এই দুইয়ের মধ্যেই জর্জরিত হয়ে পড়ে আছি। সম্পর্ককে মজবুত করতে সম্পদ আহরণের পেছনে ছুটি। এই সম্পদ আর সম্পত্তি আমাদের জীবনকে ঠেসে ধরে, একেবারে দর্পণের মধ্যে যেমন নাক চেপে ধরে আর নিজেদের দেখতে পায় না, ঠিক তেমন। কিন্তু আমরা নিজের জীবনটাকেও দেখতে চাই, জীবনটাকে একটু একটু করে পরিমার্জন করতে চাই, কিন্তু এর থেকে পরিত্রাণের পথ কোথায়? এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ইষ্টভৃতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। যেমন দর্পণ থেকে একটু পিছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়, ইষ্টভৃতিও ঠিক তাই। যখন আমরা ইষ্টভৃতি করি, আমাদের শরীরে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। বিজ্ঞান এই কথা বলছে, আমি বলছি না। আমেরিকার বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার দেখেছিলাম, তাতে বলেছে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে, তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। তাই এটা আচার্যদেবের কথা নয়, এটা পরম দয়ালের কথা নয়, এমনকি আমি যে আপনাদের শেয়ার করছি আমারও এই কথা নয়। এই কথা হচ্ছে আমেরিকার বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার বলছে যে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে, তার মধ্যে হ্যাপি হরমোন সিক্রেশন হয়। এই অপ্রত্যাশিত দান জীবনের অপরচুনিটির দরজা খুলে দেয়। তাই এই যা কিছু কার্যক্রম সব আমাদের জন্য তিনি দিয়ে গেছেন। আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এ পথ বলে গেছেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অগ্রগতির পথ থেকে কার্যক্রমে হারিয়ে যায়। মনে করুন কেউ ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, আমরা কি করি? তার নাম ধরে অ্যানাউন্সমেন্ট করি। কত সুন্দর একটা উদাহরণ দিয়েছেন দেখুন, বাবা মার নাম ধরে ঘোষণা করা হয়, তারপর বাচ্চাকে খুঁজে আবার বাবার কাছে নিয়ে আসলে বাবা মার দুহাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরে। ঠিক এই কাজটা হলো দীক্ষাপত্রের কাজ। দীক্ষা নেওয়ার পর যারা হারিয়ে গেছেন, এদিক ওদিক থেকে সরে গেছেন, এদিক ওদিক সরে গেছেন, আমরা তাদের ঘরে যাই, প্রেরণা সঞ্চার করে পুনরায় আবার ঠাকুরের সাথে যুক্ত করি। পুনরায় সে আবার ঠাকুরকে নিয়ে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে পারে। দেশ জুড়ে এই যে কাজ চলছে, আগে শুধু দাদারা সংযুক্ত হতেন, কিন্তু আমি বলেছি শুধু দাদারা নয়, মায়েরাও বেরোবেন। আমাদের সমাজ ব্যবস্থা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দাদারা উপার্জন করে আর মায়েরা ঘরে সংসার চালান। তাই দাদাদের জীবনের অনেকটা সময়ে বাইরেই কাটে, কিন্তু মায়েদের কি হয়, সমস্ত জীবন দিয়ে সংসার আগলে বাচ্চা মানুষ করে বাচ্চা বড় হওয়ার পর সংসারে যেন সে ব্রাত্য হয়ে যায়। স্বামী বলে তুমি কিছুই জানো না, সন্তানও বলে তুমি কিছু জানো না। অবসাদগ্রস্ত হয়ে পড়েন মায়েরা। এই অবসাদের বৃত্ত থেকে বেরিয়ে আসবার জন্যই দীক্ষাপত্রের কাজে মায়েদের প্রয়োজন। যূথবদ্ধভাবে একসাথে পায়ে হেঁটে একটা উদ্দেশ্য নিয়ে যখন আমরা পথ হাঁটি তখন কি হয় জানেন? মনোবিজ্ঞান বলছে তাতে মন প্রফুল্ল হয়ে ওঠে। যখন মানুষকে ইষ্টের সাথে যুক্ত করি, ইষ্টের কথা বলি, তখন নিজের মনেরও তার প্রতি অটুট বিশ্বাস জাগরিত হয়। তাতে আধ্যাত্মিক চিন্তাভাবনার উন্নয়ন হয় আর মানুষের সাথে মিশলে সামাজিক বন্ধন অটুট হয়। ঘরে বসে না থেকে নিয়মিত হাঁটা বেরোনোর মধ্য দিয়ে আমাদের শরীরও ঠিক হয়। হু, বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো মানুষের সংজ্ঞায় এই কথাই বলেছেন। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ও সামাজিক এই চারিদিকেরই সুষ্ঠু সমন্বয়ে রয়েছে সুস্থতার লক্ষণ। তাহলে দীক্ষাপত্রের কাজ কেন প্রয়োজন তা বোঝা গেল। আমরা কি ভাবি যে শুধু ঠাকুরের কাজ করছি, ইষ্টকর্ম করছি, আমার কাজটা করব কখন? যে ব্যক্তি এটা মনে করে সে ঠাকুরের কাজ করে কখনো ফলাফল পায় না। কারণ কি জানেন, নিজের কাজ আর ঠাকুরের কাজকে আলাদাভাবে দেখতে নেই। ঠাকুরের কাজটাই আমার কাজ, এই ভেবে করতে হয়। আর এই ভেবে করতে করতে দেখবেন আপনার কাজটা কিভাবে হয়ে গেছে আপনি বুঝতেই পারছেন না। দীক্ষাপত্রের কাজটাতে শুধু পরমদয়াল শ্রী ঠাকুরের স্বপ্ন পূরণ হচ্ছে এমনটা একেবারেই ভাববেন না। দীক্ষাপত্রের কাজে পরমদয়াল শ্রী ঠাকুরের শুধু স্বপ্ন পূরণ হয়নি, এতে করে আমাদের শরীর মন সব দিকটাই সুস্থ থাকছে, আমাদের মন প্রফুল্ল হচ্ছে। এ শুধু যে আচার্যদেবের কথা এমনটা নয়, এটা বিজ্ঞানীরা, মনোবিজ্ঞানীরা বলছেন যে এ করলে আমাদের মানে কত দিক থেকে আমরা সুস্থ থাকতে পারি। আপনারা যেমন আছেন, যেভাবে আছেন, আনন্দে থাকুন আর নিজের মতন করে একটু একটু করে ঠাকুরের কাজ করে যান, ভালো থাকবেন সবাই। তাহলে আমাদের ভালো থাকতে গেলে, আমাদের সুস্থ থাকতে গেলে কি করতে হবে? নিজেদেরকে সবসময় ইষ্টকর্মের সাথে যুক্ত থাকতে হবে। আমার ভালো কাজের মধ্যেও ঠাকুর আছেন, আমার ঘরের কাজের মধ্যেও ঠাকুর আছেন, আমার একদম নিজের যে পড়াশোনার কাজ সেগুলোর মধ্যেও ঠাকুর আছেন, সব কাজের মধ্যেও ঠাকুর আছেন। এমনকি যারা পড়াশোনা করছেন এখন, সেই সমস্ত স্টুডেন্টদেরও কিন্তু এই পরমদয়ালের কাজে লাগাতে হয়। তাদের এতে করে কি হয়, মনে কি হয়, অনেক সময় বাবা মায়েরা ভয় করে যে ছেলেরা যাতে অন্য বাজে সংস্পর্শে না চলে যায়, পড়াশোনায় যাতে ভালোভাবে মন বসে, তার জন্য বিভিন্ন রকম জায়গায় পাঠানো হয়, বিভিন্ন রকম খেলাধুলা করানো হয়। কিন্তু দীক্ষাপত্রের কাজটা এমন একটা কাজ, যদি বাচ্চাদের, স্টুডেন্টদের কিংবা যারা প্রবীণ, এই সমস্ত মানুষদেরকে যুক্ত করা হয়, তারা নিজের কাজটাও কিন্তু সুন্দরভাবে করতে পারবে। এতে করে বাজে সংস্পর্শের ভয় থাকবে না, খারাপ চিন্তা মনে আসবে না, মন প্রফুল্ল থাকবে। আর একটা ভালো মন অনেক সমস্যার সমাধান করতে পারে। একটা ভালো মন নিয়ে আপনি যদি কাজ করেন, তাহলে আপনার প্রত্যেকটা কাজ কিন্তু ভালো হবে। তাই আমাদের একটু অপেক্ষা করতে হয়, একটু ধৈর্য ধরতে হয়। আমরা শুধু ভাবি মানে কাজ না করে যদি আমরা সবসময় পাওয়ার আশা করি, হবে না। দীক্ষাপত্রের কাজটা এখনকার সময় আমাদের প্রত্যেককে কিন্তু নিযুক্ত হতে হবে। আরও একটা কথা যেটা আচার্যদেব বললেন, ইষ্টভীতি, এখানে সুন্দরভাবে দেওয়া আছে যে ইষ্টভীতি করলে কি হবে। এই যে একটা কথার উত্তর আচার্যদেব বললেন শর্ট করে, আরও একবার শুনুন। জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়, জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। যেমন দর্পণ থেকে একটু পিছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়, ইষ্টভৃতিও ঠিক তাই। আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এই পথ বলে গেলেন। তার জন্য ইষ্টভৃতিটাও আমাদের দরকার, ইষ্টকর্মটাও আমাদের দরকার, ডিপি ওয়ার্কসটাও আমাদের দরকার, আর আমাদের এই পরমদয়ালের সঙ্গে জুড়ে থাকার যে সমস্ত উপায়গুলো আচার্যদেব দিচ্ছেন সেগুলোও আমাদের দরকার। সব আমাদেরই স্বার্থে, আমাদের জন্যই, আমাদের ভালো রাখার জন্যই এই সমস্ত কাজ। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি নিজেকে সুস্থ ভালো রাখতে চান, পারিপার্শ্বিককে ভালো করতে চান, নিজের ভবিষ্যৎ, নিজের বর্তমান অবস্থা সব কিছু যদি ঠিকঠাক চালাতে চান, তাহলে প্রত্যেকেই কিন্তু এই দীক্ষাপত্রের কাজে নিযুক্ত হন। কিছু না হোক পরমদয়ালের ইষ্ট কাজ, পরমদয়ালের সাথে লেগে থাকার কাজ নিজের মতো করে, নিজের সুবিধা মতো করে কিছু একটা করুন, তাহলে কিন্তু আপনি সব দিক দিয়েই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এটা আচার্যদেব সুন্দরভাবে আমাদের আশীর্বাদ দিলেন। তার জন্য এখানে লাস্টে যে কথাটা, মানে পাঠ যখন শেষ হচ্ছে তখন এই কথাটা তিনি বললেন, আপনারা যেমন আছেন, যেভাবে আছেন, আনন্দে থাকুন আর নিজের মতন একটু একটু করে ঠাকুরের কাজ করে যান। ভালো থাকবেন সবাই। আজকে আমারও প্রসঙ্গ এইটুকু। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।